নতুন পদ্ধতিতে দেখেন বস্তায় মরিচ চাষ করেছে, হাইব্রিড মরিচ। এই দেখেন বস্তা, বস্তা বস্তা অবশ্য বেশি করে নেই, 20টা বস্তা। দেখেন এই যে দেখছেন অনেক সুন্দর কিন্তু মরিচ আসছে। এই যে মরিচ দেখেন কি সুন্দর করে ঝুলে রয়েছে। এই যে মরিচ, মরিচ কিন্তু পাকা শুরু হয়ে গেছে, এতদিন বাড়তে হয়েছে না, এখন বাড়তে হইতেছে, পাকা শুরু হয়ে গেছে। এই দেখেন কি সুন্দর করে পাকতেছে। বস্তা যেহেতু চাষ করেছি যত্ন করা যায় বেশি। দেখেন দাঁড়াইতে পারতেছি না এই গাছের জন্য। এই যে গাছ দেখেন একটা থেকে আরেকটা লিঙ্ক হয়ে আছে, দূরত্ব কিন্তু অনেক, এক হাতের উপরে দেখেন এই দূরত্ব। তারপরেও মানে একটা থেকে আরেকটা ছায়া গেছে, এর জন্য নিচে বসে বসে ভিডিও করতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে সবাই যদি 4-5টা করে করি তাহলে কিন্তু বাজারে কিনা খেতে হয় না। আমাদের এখানে কিন্তু প্রচুর মরিচ আসছে। এই দেখেন মরিচ, আবার বলবেন যে মরিচ কম আসছে, না পুরোটাই দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই দেখেন মরিচ অনেক সুন্দর কিন্তু মরিচ আসছে। এই দেখেন, এই যে এটা কিন্তু আমার বাড়ির উঠানে, বাড়ির উঠানে দেখেন, এই যে বাড়ির উঠানে, বাড়ির উঠানে যে সামনে জায়গাটুকু আছে সাইডে, যে ভাবলাম যে কিছু বস্তায় মরিচ চাষ করি, হাইব্রিড মরিচ আসবে অনেক, ফলনটাও বেশি আসবে। এই দেখেন এই যে মরিচ পুরাটা ক্ষেত ধরে প্রচুর মরিচ আসছে। এই যে, এই যে দেখেন অনেক সুন্দর, এই যে পুরাটা দেখাইতেছি। এই দেখেন মরিচ, এই যে উপরে, এটা হলো উপরের সাইড, উপরের সাইড গুলো দেখানোর চেষ্টা করতেছি। উপরে থেকেও কিন্তু হাইব্রিডে কিন্তু উপরে থেকে আপনার মরিচ কম দেখা যায়, কারণ যেহেতু পাতা বেশি থাকে নিচ থেকে বেশি দেখা যায়। দেখেন এই যে প্রচুর মরিচ আসছে। আসো এদিকে আসো, দেখেন প্রচুর মরিচ আসছে। নিচ থেকে দেখেন, নিচ থেকে দেখাইলে আপনি বুঝবেন। আসো এদিকে আসো, এই যে অমিত, অমিত অয়ন এদিকে, এদিকে আসো, এই যে এদিকে আসো। এই যে দেখেন, এই যে প্রচুর মরিচ নিচ থেকে বেশি দেখা যায়, দেখেন উপরে থেকে কম বোঝা যায়, যেহেতু এই যে পাতা বেশি, হাইব্রিডে পাতা থাকে বেশি, হাইব্রিডে পাতা থাকে বেশি। এই দেখছেন এই যে এসে এদিকে আসেন, দেখছেন নিচ থেকে প্রচুর কিন্তু দেখা যায় মরিচগুলো, দেখেন।